আমরা জায়গা সম্পত্তি নিয়ে অভিযোগ। আমার ছোটো ভাই সুকুমার চক্রবর্তী এবং পঙ্কজ চক্রবর্তী, বড় মেজো ভাইয়ের বউ রিনা চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ। আর আমার বাপের বাড়ি দীনদয়াল চৌমুহনী, স্বর্গীয় পিতা ক্ষীরবন্ধু চক্রবর্তী। বা আমরা তিন ভাই তিন বোন, এক ভাই কর্মসূত্রে বাইরে থাকে, মাঝে মধ্যে বাড়িতে আসা যাওয়া করে। এরপরে আমাদের মেজো ভাই কিছুদিন পরে আমাদেরকে বলে, তো বাপের নাম ঠিক, টাইটেল ভুল, একটা শর্মা একটা অধিকারী উঠে দিছে। তার জন্য আমরা কইছে তোমরা এক কপি ফটো আর আধার কার্ড, I card নিয়ে তোমরা এসডিএমে আসো। তখন আমরা আসলাম, আসলাম বলে আমরা একটা সাদা ব্ল্যাঙ্ক কাগজে সই নিয়ে আমরা কইছে এবার তোমরা কাজ হয়ে গেছে, তোমরা চলে যাও। এরপরে আমাদের বাড়িতে যা আসা, আমার বড় ভাই আসার পরে আমরা জানতে পারলাম যে তারা দুই ভাইয়ের নামে বলে জায়গা সম্পত্তি ভাগ করে নিয়েছে। তখন আমরা বাড়িতে যাই, যাওয়ার পরে আমাদের ভাই, মেজো ভাই আমাদের মারতে আসছে, ছোটো ভাই তো লাঠি নিয়ে ঘর থেকে বড় একটা কাঠের ফাল দিয়ে মারতে আসে। আমরা বাড়ি বলে এই বাড়িতে কোনো জায়গা নাই, আমরা মানে লাঠি লিয়ে চলতেছে। তখন আমরা বলছি, মার না, আমরা মার, মার, দেখি তোরা কি করতে পারিস। তখন আমরা রিনা, মানে আমাদের ছোটো ভাইয়ের বউ, সুকুমার চক্রবর্তীর বউ, কমলাসাগরের মণ্ডল সম্পাদিকা। অহন তারা আমাদের মিথ্যা অভিযোগ করতেছে যে আমরা এভাবে মিথ্যা অভিযোগের জন্য আমরা এই প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
আপনার বড় ভাই তো বাইরে, কর্মসূত্রে বাইরে থাকে, তো ওনার সই ছাড়া কিভাবে করলো?
এখন তারা জানে কিভাবে করছে, আমরা কইছি এভাবে সই করতাম, এখন তারা জানে কিভাবে তারা সই করছে।
আপনার বড় ভাই কি মৃত বলে ঘোষণা করে কাগজ করেছে?
এখন তো মৃতভাবে নাইলে কিভাবে করছে?
আপনার নাম কি?
আমার নাম MRINALINI চক্রবর্তী শর্মা।
আপনার বোনেদের নাম?
বোনের নাম হলো, বড় বোনের নাম হলো মায়ারানী চক্রবর্তী গোস্বামী, আর মেজো বোনের নাম হলো সন্ধ্যারানী চক্রবর্তী শর্মা।